আসসালামু আলাইকুম। তোমাদের আমি কিছু বিষয় আজকে দেখাই দিই যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন পড়ছে, এবং যদি আমি ক্লাসের কথা বলি যে আমাদের পেইড কোর্সে যারা আছে তাদের ওখান থেকে কমন কতটুকু পড়ছে সেটা পরে বলবো, আগে এটা থেকে দেখাই যে এখান থেকে কতটুকু আছে। তো এটা শর্ট সাজেশন। সো শর্ট সাজেশনে দেখেন প্রথমে 15 অধ্যায় থেকে একটা কমন আসছে 2 মার্ক ধরলাম এখানে। তারপরে 14 অধ্যায়ের এটা রচনামূলক হুবহু কমন আসছে এখানে 8 মার্ক, তাহলে 8 আর 2 কত হয় 10 মার্ক। আর এইটাও হুবহু কমন আসছে এখানে হচ্ছে 2 মার্ক, তাহলে হচ্ছে মোট 12 মার্ক। এবং এইদিকে আমরা চলো আরেকটু যাই, আমরা হচ্ছে এইখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো এবং ভরকেন্দ্র। এই দুটো প্রশ্ন প্রায় সেম টাইপের প্রশ্ন আর কি। ভরকেন্দ্র এরকম তিনটা থাকে, আবার ক্ষেত্রফল এরকম তিনটা থাকে, তবে সূত্র একটু আলাদা আলাদা। যারা কোর্সে ক্লাস করছে তারা কিন্তু এটাকে আমি শিখিয়ে দিয়েছিলাম, তারা হয়তো এটা 100% লিখতে পারছে। এবং এখানে আরও মজার কথা বলি, আপনাদের 15 অধ্যায় থেকে আরেকটা কিন্তু প্রশ্ন আসছিল, মনে হয়তো আপনাদের আছে যে স্পর্শক একটা এক্স এক্স মানে একটা বৃত্ত এক্স অক্ষকে এক্স স্পর্শ করে বা ওয়াই অক্ষকে স্পর্শ করে। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমি কিন্তু 15 অধ্যায়ের একটা ফ্রি ক্লাস নিয়েছিলাম লাস্টের দিকে, 15 অধ্যায় 14 অধ্যায় এগুলো কিন্তু ফ্রি ক্লাস নিয়েছিলাম, মানে ফ্রিতে দিয়েছিলাম। যারা ক্লাস করছে তারা 100% ওটা লিখতে পারছে। বাট আপনি ভাই 6 মাসের পড়া একদিনে করতে চান, কভার করতে চান, আপনার জন্য এই যে সাজেশনটা যেটা দেওয়া হয়েছে এটা আপনাকে জাস্ট মনে করেন যে যারা ভালো আর কি পড়াশোনা করে তাদের পড়াটাকে দ্রুত গোছানোর জন্য দেওয়া হয়েছে। এখন আপনি যদি শর্টকাটে পড়তে চান ভাই, সব কমনের আশা কেমনে করেন আপনি? আপনি যদি সব কমনের আশা করেন তাহলে অবশ্যই আপনাকে ভাই ফুললি 6 মাসই পড়াশোনা করতে হবে। এরপরে আসেন এই যে রচনামূলক, এটা তো পুরোটাই কমন পড়ছে, তাহলে এখানে 8 মার্ক, তাহলে কত হয়? ওখানে হচ্ছে তোমার কত গেল, এখানে হচ্ছে তোমার 12 মার্ক আর এখানে 8 মার্ক, তাহলে হচ্ছে 20 মার্ক। এই যে এটা পুরোপুরি কমন পড়ছে না, কসের সূত্রটি লেখো, তাহলে এখানে হচ্ছে তোমার 22 মার্ক। ওকে, এইদিকে আসো, এই যে দেখো তো এই প্রমাণ একটা করতে বলছে এখানে। তোমাদের আমি একটা দেখলাম অঙ্ক যে এরকম 4 আছে, ব্র্যাকেটে একটা কিছু আছে আর এদিকে পাই আছে। সো এই অঙ্কটা যদি কেউ করে, এই অঙ্কটা সে অনায়াসে করতে পারবে, কারণ এইটার চেয়েও অনেক সহজ অঙ্ক এই অঙ্কটা, ঠিক আছে। এই 4টাই খালি এদিকে পার করাই দিলে কী হবে, পাই বাই 4 হবে, বাকিটা এখানে ক্যালকুলেশন করলে উত্তরটা চলে আসতো। কিন্তু আপনারা তো কখনো এগুলো করেনই নি, আপনারা তো এটার বেসিকটাও জানেন না, তাহলে আপনারা কেমনে ভাবতেছেন যে আপনি এটা করতে পারবেন? এরপরে দেখেন এই অঙ্কটা, এটা তো হুবহু কমন আসছে, তাই না? তাহলে আমি যদি ধরে নেই যে আমি এটার কথা বাদ দিলাম, আমি যতটুকু কমন আসতেছে হুবহু সেটা আমি ধরতেছি, হ্যাঁ, বাকিটা তো আপনারা বলবেন যে ভাই কমন আসে নাই, আপনি তো আপনার যুক্তি দিলে হবে না, তো ঠিক আছে আমি এইটা তো ধরলাম, এটা সংক্ষিপ্ত কয় মার্ক, 3 মার্ক, তাহলে এখানে কত মার্ক ছিল রে, কত মার্ক যে করলাম এখানে, মানে আমরা 22 মার্ক করলাম, রাইট? সো 22 মার্ক আর হচ্ছে 3 মার্ক, মোট হচ্ছে কয় মার্ক, 25 মার্ক, 25 মার্ক। আর এই যে আবার রচনা, এইটা নাকি কমন আসে নাই, চিন্তা করা যায়? আরে ভাই এই যে সংক্ষিপ্ত রচনামূলক এই যে দিয়ে দিছে এখানে দেখো, রচনামূলক এই যে 8 মার্ক, তাহলে কত হয় 25 আর 8 26, 27, 28, 29, 30, 31, 32, 33, ওকে 33 গেল। এবার এই যে আরও 2 মার্ক কমন, এই 2 মার্ক তো না রে, সরি এটা হলো 3 মার্ক কমন, এখানে মনে হয় প্রশ্নটা লিখতে ভুল হয়েছিল, এটা হবে 2, 0 মনে হয় দেওয়া হয়েছিল, যাই হোক। তো কত হইলো 32 না, 32 32 আর 33 করলাম রে, তোমাদের সাথে কথা বলতে বলতে মাঝে মধ্যে নিজে ভুলে যাচ্ছে। আচ্ছা ধরলাম যে 32, তাহলে 32 আর 3 কত হয়? 35। এই যে আরেকটা, এইটা অনেকে বললো যে ভাই এটা তো কমন আসে নাই, আসছে তো হলো কস 75। কিছু বলার নাই আপনাদেরকে ভাই, কিছু বলার নাই। কস 75 আর সাইন 75-এর মধ্যে পার্থক্যটা কি বলেন তো আমারে? এগুলো যারা করছে তাদের মধ্যে এই যে কস 75 আর সাইন 75-এর মধ্যে পার্থক্য কি ভাই? আপনাকে কি হুবহু কমন লাগবে? এই পড়াশোনা যদি চিন্তাভাবনা করেন তাহলে আপনি যে ইঞ্জিনিয়ার হচ্ছেন সামনে সামনে কি আপনাকে যে বিল্ডিংগুলো দেওয়া হবে, যে সমস্যার সমাধান মানে সমস্যাগুলো দেওয়া হবে, সেগুলো কি বারবার একই সমস্যা পাবেন আপনি? এগুলো ভাই চিন্তা ভাবনা বাদ দেন সবাই, ঠিক আছে? সো এখানে কত গেল? 35 গেল, আর এই যে এখানে 2 মার্ক, তাহলে হচ্ছে 37 মার্ক। এদিক থেকে কোনো কমন দেয় নাই, এবার 37 মার্ক। এখান থেকে এই যে একটা দিছে রচনামূলকে, 37 আর 8 কত হয়? 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45 মার্ক গেল, 45 মার্ক। এই যে আরেকটা, এই যে আরেকটা, এইটা নাকি অনেকে পারতেছে না। একটা এরকম অঙ্ক আসছে মনে হয়, এন এরকম। ভাই রে ভাই, তুই যদি এই অঙ্কটা পারিস তাহলে কেন এটা পারবি না আমারে বুঝা। হ্যাঁ, এই অঙ্কটা অতি সংক্ষিপ্ত আসছিল, এই অঙ্কটার মধ্যে কিছু আছে, এইটা যদি কেউ পারে এটা কেন পারবে না সে? এটার কি সূত্র জানো তোমরা সবাই? এটার অনেকে সূত্রই জানে না, তাহলে কেমনে হবে বলো? এগুলো যদি তোমার সূত্র না জানো, এটার মূলত সূত্র হচ্ছে কি NPR এর সূত্র। NPR এর সূত্র কি? N factorial N minus R factorial. এই সূত্রটা যদি অ্যাপ্লাই করতা তাহলে এখানে কি হইতো? এখানে আর এর জায়গায় যেহেতু এন আছে তাহলে এন মাইনাস এন হইতো, মানে কি এন ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে জিরো ফ্যাক্টোরিয়াল, অ্যান্সার হইতো এন ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ জিরো ফ্যাক্টোরিয়াল মান আমরা জানি 1। এগুলো কিন্তু ক্লাসে সব করাইছি আমি। স্যার কিছু বলার আছে? ধরলাম এতটুকুই ধরলাম আমি। তাহলে কত মার্ক গেল রে আমার? মনে হয় 43 মার্কে আমরা আছি, রাইট? আচ্ছা 43-এ থাকলাম আমরা, বাদ দাও। এবার এইটা তো কিসে আসছিল কমন? এইটা তো মনে হয় সংক্ষিপ্ত কমন আসছিল। তাহলে 43 আর এখানে 3-এ কত হয়? 46। 46 আর এই যে এককের ঘনমূল ভাই তিনটাকে যোগ করতে বলছে, তো এককের ঘনমূল তুমি তো জানো তিনটা কি কি, সেগুলোকে খালি একবার যোগ চিহ্ন মাঝখানে দিলেই হয়ে যেত তোমার। তাহলে 43 আর হচ্ছে এদিকে কত হইলো? মাঝে মধ্যে আমি নিজে ভুলে যাচ্ছি গণনাগুলো, আরেকবার একটু গণনা করে আসি। তোমাদের সাথে কথা বলতে বলতে গণনাগুলো ভুলে যাচ্ছি, গণনাগুলো এবার লিখে রাখবো। ওকে আরেকবার, 2 আর 8-এ 10, 12, তারপরে হচ্ছে কত 20, 22, তারপরে এখান থেকে একটা কমন আসছে ডিরেক্ট 23, তারপরে এখান থেকে রচনামূলক 23 আর 8-এ কত হয়? 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31 হয়, 31 আর এখান থেকে ডিরেক্ট হুবহু এইটা আসছে, এটা তো 3 মার্ক, তাহলে হচ্ছে 34 মার্ক, 34 মার্ক আর হচ্ছে এখানে 2 মার্ক, কত হয়? 36 মার্ক, 36 মার্ক আর এখানে 8 মার্ক, তাহলে কত হয়? 36 আর 37, 38, 39, 40, 41, 42, 43, 44 মার্ক, 44 মার্ক আর এখানে হচ্ছে ডিরেক্ট হুবহু এইটা আসছে 45, 46, 47 মার্ক। তারপরে এখানেও এটা হুবহু বলা চলে 47-এর পর, তাহলে 50 মার্ক, 50 মার্ক। আর এই যে দেখো 50 মার্ক ভাই, এখানে আছে মাইনাস এ আর এবং মাইনাস বি।
আমাকে একটু বলেন তো আপনারা যে এই অঙ্কটা যদি কেউ বুঝে শুনে করে তাহলে এইটা কেন পারবে না? এখানে মাইনাস বি দিছে আর মাইনাস এ দিছে, তাহলে কেন সে পারবে না এই অঙ্কটা? আমি তো আসলে বুঝতেছি না যে সে কেন পারবে না, ঠিক আছে? সো কত মার্ক গেল রে, আবার ভুলে গেছি। আচ্ছা ধরলাম যে এখানে 50 হয়েছিল, 50 আর হচ্ছে 2 কত হইলো? 50 আর 2 52, 52 আর 2 হচ্ছে 54, 54 আর এই যে এখানে 54 মার্কটা লিখে রাখি, 54 আর হচ্ছে এখানে অনুবন্ধী, এইটাতে দেখবে যে এই 1 1গুলোকে দেখবে যে এরকম নিচে নিচে দিছে। তো কালকের কি ক্লাসে আমি বলছিলাম না যে এই অঙ্কগুলো একটু চেঞ্জ দিতে পারে ভাই? আর যদি কেউ অ্যাডজয়েন্ট করে, কেউ যদি এই অঙ্কটা প্র্যাকটিস করে তাহলে কি সে এ ইনভার্স পাবে না? আগে তো এ ইনভার্স সলভ করতে হয়, তারপরে তো অ্যাডভান্স মানে অ্যাডজয়েন্টে যাইতে হয়। এ ইনভার্স করা তো সবচেয়ে ইজি। তাহলে এখন বলেন যে আবার দেখা যায় যে এইটাও যদি কেউ প্র্যাকটিস করে তাহলে কি এই এ ইনভার্স সে পাবে না? কালকের ক্লাসে আমরা কিন্তু এগুলো সুন্দর করে বলে বলে দিয়েছি। তাহলে এখানে 8 মার্ক কিন্তু ইজিলি কমন, তাও আপনারা বলতেছেন এখানে নাকি 8 মার্ক কমন না, এটা কেমন ধরনের কথা? এগুলো যারা পড়াশোনা করেন না এই যে তাদের মুখে এই কথাগুলো মানে মানায় আর কি, এক কথায় বলতে গেলে, ঠিক আছে? সো কত গেল এখানে 54 মার্ক আর এই যে 8 মার্ক, 56 7 55 56 57 58 59 60 61 62 মার্ক, 62 মার্ক। আর এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে কোন শর্তে এ ও বি ম্যাট্রিক্স কী করা যাবে, গুণ করা যাবে, এটা কি কমন আসছিল না? 64 মার্ক। আর এই যে রচনা, 64 আর 8-এ কত হয় একটু গণেন তো, 65 66 67 68 69 70 71 72 মার্ক, 72 মার্ক। এবার আসেন এই যে অনুরাশি সহগুণক কাকে বলে, এগুলা যে কতবার ক্লাসের মধ্যে পড়াইছি তাও আপনারা বললেন যাই কমন আসে তো বাদ দিলাম। সো অ্যাটলিস্ট আপনারা এখানে দেখেন যে আপনার পরীক্ষা দিয়েছেন হলো কত মার্কের, 90 মার্কের। আমি যদি এমনিতে গুনে গুনে মার্ক গুনি, মানে কমন ডিরেক্টলি কমন পড়ছে হলো 72 মার্ক ডিরেক্ট কমন পড়ছে। আর যারা মূলত পেইড ব্যাচে ছিল, যারা ক্লাস করছে, তারা 100% এই পুরোটাই অ্যান্সার দেওয়ার মানে সক্ষমতা রাখে, অ্যাটলিস্ট সক্ষমতা রাখে। তাহলে এখন দেখেন এই যে আমরা জানি যে 72 পাইলে এ প্লাস, রাইট? 72 73 পাইলে কি এ প্লাস। তাহলে আমি কি আপনাদেরকে এ প্লাস মার্ক দেইনি এই সাজেশন থেকে? তাহলে আপনারা কোন হিসাবে বলেন যে আপনারা কমন পাননি? আপনারা কমন পাননি এই কারণে বলতেছেন, কারণ হচ্ছে আপনারা ওয়ান নাইট প্রিপারেশন নিয়ে পড়াশোনা করতে গেছেন। সো I hope সবাই বুঝতে পারছেন। আমার যদি ভুল ত্রুটি থাকে বলতে পারেন, সমস্যা নেই। আমি এই যে আমার মতো করে দেখাই দিলাম সাজেশন থেকে হুবহু, ঠিক আছে? এখন আর কি বলি, এত কিছু বলার নেই। এখন যদি আপনারা পড়াশোনা না করেন আমি আর কি বলবো, কিছু বলার নেই, সম্পূর্ণ দোষ আমার নিজেরই।